পয়সা টাকা ইনকাম করে। তো এরকম আমাদের একটা সাধন ভজন করে এই যে আমাদের এই যে শরীরটা টেম্পোরারি শরীর, এটা পার্মানেন্ট একটা শরীর নিতে হবে, সেটার নাম হচ্ছে চিন্ময় দেহ। এইটা ভগবানের ধামে পাওয়া যাবে। যদি আমরা ভগবানের ধামে যাব ভক্তি সাধনার মাধ্যমে, সেইখানে একটা পার্মানেন্ট শরীর, ভগবান সেই শরীরে জন্ম মৃত্যু নেই, সেই শরীরে জরাবেধি নেই, নিত্য আনন্দ লাভ করবে, যত খুশি খাও, পেট ফুলবে না। ওই শরীর কোনোদিন বৃদ্ধ হবে না, চুল পাকবে না, ওই শরীরে এরকম মুখটা চাপিয়ে আসবে না, দাঁত পড়বে না, মানে শরীর চিরকাল একই রকম থাকবে। হ্যাঁ, ভগবানের ধামে যখন যাবে সেই রকম শরীর, এই সুন্দর শরীর আমাদের, আমরা যেমন এই বাড়িটাকে সুন্দর একটা বানাতে চাচ্ছি, এরকম ভক্তি ভজন সাধনের মাধ্যমে আমাদের এরকম পার্মানেন্ট একটা শরীর নিতে হবে। ওইটা এই জগতে হবে না। যেদিন আমরা ভগবানের ধামে ফিরে যাব, সেই চিন্ময় শরীর দিয়ে ওই সেদিন থেকে জন্ম মৃত্যু জরা ব্যাধির যে সমস্যা, দেখো জন্ম না মায়ের পেটে কত কষ্ট, কষ্ট না? আমরা তো এখন ভুলে গেছি, অনেক কি হয়েছিল মনে আছে নাকি? ভাগবত শাস্ত্রে বর্ণনা করা হয়েছে মায়ের পেটে যখন সন্তান থাকে, এই যে বেশি ঝাল খাবে, টক খাবে, ওই বাচ্চা খুব কষ্ট পায়। আর মায়ের খেতে ভাল লাগে, কি শান্ত লাগতেছে, টক চাটনি খাবে, হ্যাঁ বাচ্চা খুব কষ্ট পায়। ওর চামড়া এত পাতলা থাকে, খুব জ্বালা করে, কৃমি তাকে কামড়ায়, ওইখানে সে মাথাটা নিচের দিকে থাকে, পাগুলো উপরের দিকে থাকে। তো এই জন্ম কত কষ্ট, আর মৃত্যুর সময় কত কষ্ট বলেন দেখেন, যে বুড়ো হবে, খেতে পারবে না, ঘুমাতে পারবে না, চলতে পারবে না, কবে যে প্রাণ যাবে, এই যে কষ্ট দেখো। আবার অসুখ বিসুখ হলে, এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি, এগুলি জীবনের সমস্যা। তো এই যে শরীর, আমরা এই যেন শরীরটা ছাড়ার পরে এরকম একটা সুন্দর শরীর, চিন্ময় দেহ প্রাপ্ত হই, যেখানে কোনো এরকম জন্ম হবে না, মৃত্যু হবে না, জরা হবে না, ব্যাধি হবে না, খাওয়া পড়ার সমস্যা হবে না, কোনো রকম সমস্যা হবে না, সব সময় যুবক থাকবে, তাগড়া একদম। তো এইরকম একটা শরীর যতদিন না পাচ্ছি ততদিন আমাদের এই জন্ম মৃত্যু চক্রে বারবার ঘুরতে হতে হবে।
এই যে টাকা জমায় বাড়িটা চারতলা বানাও, আর ভক্তি সাধনা করে এইরকম একটা সুন্দর শরীর প্রাপ্ত হয় যেন ভগবানের কাছে সেবা করতে পারো। নাহলে এই জড় শরীর নিয়ে বেশি দিন চলবে না। হ্যাঁ, এই রোগ ব্যাধি, জন্ম মৃত্যু, জরা ব্যাধি সমস্যা। এই জন্যে আমাদেরকে একটা পার্মানেন্ট শরীর নিতে হবে, সেটা এই জগতে হবে না, ভগবানের ধামে গেলে পাওয়া যাবে।